নারী বিদ্বেষী, নারীদের ঘরবন্দি করার প্রচেষ্টা কিংবা নারীদের অধিকার হনন, প্রতিদ্বন্দ্বী দলগুলোর থেকে এমন অজস্র অভিযোগ পাওয়া যায় জামায়াতে ইসলামীর বিপক্ষে। কিন্তু নির্বাচনী মাঠের পরিসংখ্যান দিচ্ছে ঠিক বিপরীত হিসাব। বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দলের জামায়াতের চেয়ে বেশি নারী সদস্য নেই বলেও জানা যায় দলীয় সূত্র থেকেই। শুধু সদস্য পর্যন্তই সীমাবদ্ধ নয়, আসছে নির্বাচনে প্রার্থী হিসেবেও দেখা যেতে পারে জামায়াতের নারী সদস্যদের। তবে কি ভোটের মাঠের সমীকরণ বদলে দিতে যাচ্ছে জামায়াতের নারী প্রার্থীরা? জামায়াতে ইসলামের ইতিহাসে নারী নেতৃবৃন্দের ঘটনা বেশ পুরনো। তবে অন্যান্য দলের মতো নারী পুরুষ একত্রে রাজপথ কাঁপাতে দেখা যায় না জামায়াতকে। শুধুমাত্র নারী ভোটারদের নিয়েই কাজ করেন জামায়াতে ইসলামীর নারী নেত্রীগণ। জামায়াতের একাধিক নারী এর পূর্বে সংসদ সদস্যও ছিলেন। জামায়াতের আমির শফিকুর রহমানের সহধর্মিণী আমেনা বেগম 2001 থেকে 2006 সাল পর্যন্ত সংরক্ষিত আসনে সংসদ সদস্য ছিলেন। এছাড়া সুলতানা রাজিয়া অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে নারী আসন 33 থেকে জামায়াতের মনোনীত সংসদ সদস্য ছিলেন। এছাড়া স্থানীয় নির্বাচনের ক্ষেত্রে সংরক্ষিত নারী পদগুলোতেও জামায়াত আগেই অংশ নিয়েছিল বলে জানিয়েছে দলটি। নির্বাচনের সময় নারী ভোটারদের নিকট জামায়াতের নারী নেত্রীরাই প্রচার প্রচারণা করে থাকেন বলে জানা গেছে দলীয় সূত্র থেকেই। তাই সাধারণত 300টি আসনে প্রার্থী দেওয়া জামায়াত প্রাথমিকভাবে জাতীয় নির্বাচনে প্রায় সব আসনেই নিজেদের সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে জামায়াত। কোথাও সম্ভাব্য নারী প্রার্থী ঘোষণা করেনি দলটি। তবে জাতীয় সংসদে কেবল 300 আসনের সাংসদই উপস্থিত থাকেন এমনটা নয়, 50 জন সংরক্ষিত নারী আসনের সাংসদও সমান গুরুত্ব রাখেন। সংবিধান সংশোধন সহ যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে একজন সংরক্ষিত নারী সাংসদের ভোট একইভাবে গণনা করা হয় ভৌগোলিক আসনগুলোর ন্যায়। এই নারী আসন 100-তে উন্নীত করে মোট আসন 400 করার সুপারিশ করেছিল নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। বিষয়টি নিয়ে ঐক্যমত্য কমিশনের আলোচনায় প্রায় সব দলই একমত। তবে এই আসনগুলোতে পিআর পদ্ধতিতে নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছে জামায়াত। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে বাংলাদেশের মোট ভোটের ভিত্তিতে আনুপাতিক হারে সংরক্ষিত আসনে থাকবেন নারী প্রার্থীরা। এতে জামায়াত সারা দেশের ভোটের 30% পেলে সংসদের 100 সংরক্ষিত আসনের 30 জন নারী সংসদ দিতে পারবে। যদিও বিএনপি বরাবরের মতো এখনও চাইছে না পিআর পদ্ধতি। তবে পিআর পদ্ধতিতে নারী আসনগুলোতে নির্বাচন হলে জামায়াত ও বিএনপি সংসদে আসন দখলের সব সমীকরণ বদলে যাবে বলে মনে করছেন বিশ্লেষকরা।